আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বর্তমান ফেসবুক এখন প্রতারক দিয়ে ভরে গেছে। ফেসবুক খুলে বিভিন্ন পণ্যের অ্যাড দেখা যায়। 2000 টাকা কেজি ইলিশ 350 টাকা কেজিতে পাওয়া যায়। 50,000 টাকার আইফোন মাত্র 4000 টাকায় পাওয়া যায়। শুধু ফোনই না, বিভিন্ন লাখ লাখ টাকার পণ্য মাত্র 4 থেকে 5,000 টাকাতে আপনি পেয়ে যাবেন। আপনাকে বিভিন্নভাবে তারা প্রতারিত করবে। আপনি তাদের ফাঁদে পা দিলে তারা বিভিন্নভাবে আকর্ষণীয় করে অ্যাডটা তৈরি করবে এবং সে অ্যাডটা দেখে আপনি তাদের বিশ্বাস করতে বাধ্য হবেন। আপনি যখন কমেন্টে যাবেন, ফেসবুকে কোনো পণ্যের অ্যাড দেয়, তখন আপনি যখন কমেন্টটা করবেন তাদের, সেখানে অনেকেই কমেন্ট করবে যে ভাই আপনার পণ্যটি হাতে পেয়ে খুশি হলাম, আপনার পণ্যটি অনেক ভালো। এভাবে তারা 100টা কমেন্ট তারা নিজেরাই নিজেদের অ্যাডে তারা বুস্ট করবে, যাতে পাবলিক বুঝতে পারে যে তারা সত্যিই বলছে। আপনারা জানেন যে ফেসবুকে বিভিন্ন প্রকার পণ্যের জন্য ফেসবুকে চাইলে আপনি স্পন্সর করতে পারেন। যেমন আপনার ইউটিউব চ্যানেলের ভিউ বাড়ানোর, ফেসবুকের ভিউ বাড়ানোর জন্য অথবা বিভিন্ন পণ্যের স্পন্সর করতে পারে। তারা এই সুযোগটাকে কাজে লাগিয়ে বাংলাদেশের সাধারণ জনসাধারণকে নিয়ে তারা খেলা করছে। এখন ফেসবুকে যখন আপনি কোনো পণ্যের অ্যাড দিবেন, তখন সেটার জন্য আপনাকে ফেসবুক কোম্পানির সাথে যোগাযোগ করে বুস্ট করতে হবে। ধরেন আপনি 5 লাখ মানুষের কাছে আপনার পণ্যের স্পন্সরটি পৌঁছে দিবেন, সেজন্য আপনাকে ফেসবুকে 5,000 টাকা দেওয়া লাগবে। তার মানে আপনি 5,000 টাকায় প্রায় 5 লাখ জনসাধারণের কাছে পৌঁছে যাবেন। তারা এই প্রতারক চক্র এই সুবিধাটাকে কাজে লাগিয়ে তারা ফেসবুকে বুস্ট করে এবং সেখানে হাজার হাজার মানুষ সেই স্পন্সরটি দেখে। সেখান থেকে ধরেন আপনার 5,000 টাকার আপনি স্পন্সর করলেন, সেখান থেকে 5 লাখ মানুষের কাছে পৌঁছে গেল আপনার স্পন্সর। সেখান থেকে সাধারণ পাবলিক যদি 5 লাখের মধ্যে মাত্র 500 জন অথবা ধরেন আমি 200 জনই ধরলাম, 5 লাখের মধ্যে 500 থেকে 200 জন তাদের ফাঁদে পা দিল। তাহলে ধরেন এক একজনের কাছ থেকে যদি 2,000 টাকা করে নেয়, ধরেন 2,000 টাকা বাদই দিলাম, তারা যেটা আপনাকে বলবে যে 4,000 টাকা আপনাকে কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না, কিন্তু আপনি অর্ডার কনফার্ম করার জন্য আপনাকে 550 টাকা, 350 টাকা অথবা 100 টাকা যেটাই হোক আপনাকে প্রথমে তারা বিকাশ করতে বলবে। তারপরে যখন আপনি 550 টাকা ধরেন 4,000 550 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন, তখন তারা আবার বিভিন্ন ছলে বলে কৌশলে বলবে যে আপনাকে অর্ধেক পেমেন্ট করতে হবে, তার পরবর্তীতে বলবে যে ফুল পেমেন্ট করতে হবে। এভাবে যখন আপনি তাদের তাদেরকে যখন বিকাশের মাধ্যমে অথবা নগদের মাধ্যমে টাকাটা সেন্ড করে দিবেন, তখন তারা আপনার নাম্বারটি বন্ধ করে দিবে, আপনার নাম্বারটি বন্ধ করে দিবে এবং আপনাকে কোনো পণ্যই দিবে না। আপনি হয়তো ভাবছেন যে আপনাকে খারাপ পণ্য দিবে, কিন্তু না, তারা আপনাকে কোনো পণ্যই দিবে না। ওই যে অগ্রিম যে টাকাটা দিবেন ওইটাই লস। বাঙালির মন উদার তো, তারা যে কোনো ফাঁদে পা দেয়। আরে বাংলাদেশে যে দেশে বিয়ানবাজির মতো পিড়ে ব্যবসা করতে পারে, সে দেশে মানুষ ফাঁদে বা পা দিবেই না কেন? যে দেশে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা তাবিজ সে দেশে এইসব স্পন্সর দিতে তো আরো সহজে তারা পাবে। আর এটা এই প্রতারক চক্র, এই ব্যবসাটা দেখছি ইদানিং শুরু করছে। ফেসবুকে ঢুকলেই আপনার লাখ লাখ টাকার পণ্য তারা 3 থেকে 4 হাজার টাকা আপনাকে, 50,000 টাকার পণ্য আপনাকে 3,000 টাকায় দিবে। এটা কি কখনো সম্ভব? এইভাবে আমি কম করে হলো 100টা প্রতারকের সাথে কথা বলেছি এবং প্রত্যেককে আমি উচিত শিক্ষা দিয়েছি। আশা করি আপনারা আমার এই ভিডিওটি দেখে আর কখনো ফেসবুকের কোনো স্পন্সর দিকে লাখ টাকার পণ্য অথবা 50,000 টাকার পণ্য লোভে না করে 3 থেকে 4 হাজার টাকায় পাওয়ার লোভ না করে আপনারা তাদের ফাঁদে পা দিবেন না, তাদেরকে কোনো খরচই দিবেন না, তাদের বিকাশ খরচ বলেন অগ্রিম কোনো টাকাই পাঠাবেন না। আর যদি আপনি তাদের টাকা পাঠান তাহলে আপনি কিন্তু প্রতারক। তো অতএব সাবধান, আপনারা এই প্রতারক চক্র থেকে সাবধান। তারা আপনাকে বিভিন্নভাবে ফাঁদে ফেলার চেষ্টা করবে, আপনি কোনোভাবেই তাদের ফাঁদে পা দিবেন না। তো আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।